আরও একবার আলোচনায় দক্ষিণী সুপারস্টার থালাপতি বিজয়। অভিনেতা থেকে বনে গেছেন রাজনীতিবিদ, বদলে ফেলেছেন নিজের খোলস। তার আগে ভারতীয় সিনেমা ইন্ডাস্ট্রিতে গড়েছেন নিজের অনন্য সব কীর্তি। তামিল সিনেমার সুপারস্টার হিসেবে ক্যারিয়ার টেনে নিয়েছেন লম্বা সময় ধরে, যে কিনা সাম্প্রতিক সময়ে রাজনীতির ময়দানে নেমে পাল্টে ফেলেছেন নিজের ইমেজ, সরাসরি রাজনৈতিক হুমকি হয়ে উঠেছেন নরেন্দ্র মোদীর দল বিজেপির জন্য। একের পর এক জনসভায় অংশ নিচ্ছেন রাজ্য জুড়ে। এরই মধ্যে একটি জনসভায় পদদলিত হয়ে অন্তত উনচল্লিশ জন মানুষের মৃত্যুর ঘটনায় নতুন করে আলোচনায় এসেছেন বিজয়। আর তারপর থেকেই নানা হিসেব নিকেশ করা হচ্ছে তাকে নিয়ে। আলোচনায় এসেছে ঠিক কত টাকার মালিক হয়েছেন তিনি, অভিনয় করে কত সম্পদ কামিয়েছেন।
ভারতীয় সিনেমা ইন্ডাস্ট্রিতে থালাপতি বিজয়ের নাম এতটাই আলোচিত যে তার রাজনৈতিক জনসভায় এসে পদদলিত হয়ে মারা গেছেন অন্তত উনচল্লিশ জন। যে ঘটনায় অভিনেতা থেকে রাজনীতিবিদ বনে যাওয়া দক্ষিণী তারকা থালাপতি বিজয় এখন আরো একবার আলোচনায়। গত সাতাশ সেপ্টেম্বর সন্ধ্যায় তামিলনাড়ুর কারুর জেলায় থালাপতি বিজয়ের সমাবেশে বিপুল লোক সমাগম হয়। এক পর্যায়ে অতিরিক্ত গরম ও হুড়োহুড়িতে বিশৃঙ্খলা দেখা দেয়। এতে পদদলিত হয়ে ষোলো নারী, ছয় শিশু সহ উনচল্লিশ জন মারা যান। আহত হন প্রায় একশো জন। এই ঘটনায় মর্মাহত তারকা ঘোষণা করেছেন ক্ষতিপূরণও। ক্ষতিগ্রস্ত পরিবারকে দেয়া হবে আর্থিক সহযোগিতা। তবে রাজনীতিতে আসার আগে থেকেই দক্ষিণ ভারতের অন্যতম শীর্ষ তারকা বিজয় অভিনয় যেমন করেছেন, গড়েছেন নিজের স্টারডম, কামিয়েছেন দু হাত ভরে। এমনকি ভারতের প্রথম দুশো কোটি রুপির পারিশ্রমিক নেওয়া অভিনেতাও তিনি। ফরচুন ইন্ডিয়ার দু হাজার চব্বিশ সালের এক প্রতিবেদনে বলা হয়, ভারতের অগ্রিম করদাতাদের তালিকায় শাহরুখ খানের পরেই জায়গা করে নিয়েছেন বিজয়। শাহরুখ খান দিয়েছিলেন বিরানব্বই কোটি রুপি আর বিজয় দিয়েছেন আশি কোটি রুপি। ফোর্বস ও অন্যান্য সূত্রের তথ্য অনুযায়ী বিজয়ের সম্পদের পরিমাণ আনুমানিক ছয়শো কোটি রুপি। অভিনয়ের পাশাপাশি ব্র্যান্ডের বিজ্ঞাপন ও রিয়েল এস্টেট খাতেও তার বড় বিনিয়োগ রয়েছে। দক্ষিণী সিনেমার এই অভিনেতা প্রতি ছবিতে পারিশ্রমিক নেন একশো ত্রিশ থেকে দুইশো কোটি রুপি। তবে ব্যতিক্রম হয়েছিল দু হাজার চব্বিশ সালে। সে বছর মুক্তিপ্রাপ্ত the greatest of all time ছবির জন্য তিনি পেয়েছিলেন প্রায় দুইশো কোটি রুপি। ছবির প্রযোজক নিজেই এ তথ্য প্রকাশ করেছিলেন। এছাড়াও চলচ্চিত্রের বাইরে বিজয়ের ব্র্যান্ড ভ্যালু রয়েছে রিয়েল এস্টেট বিজ্ঞাপন খাতে। চেন্নাই নীলানকরাই এলাকায় কাসোয়ারিনা ড্রাইভে সমুদ্র তীর ঘেঁষে অবস্থিত বিজয়ের প্রাসাদ সদৃশ বাড়িটি নাকি হলিউড তারকা টম ক্রুজের বিচ হাউস থেকে অনুপ্রাণিত। দক্ষিণী এই তারকার গাড়ির সংগ্রহে রয়েছে রোলস রয়েস ঘোস্ট থেকে শুরু করে B M W X five, X six, Audi A eight L, Range Rover Evoque, Ford Mustang, Volvo X C ninety আর মার্সিডিজ বেঞ্জ। গাড়ির সুবিশাল সংগ্রহই বলে দেয় বিজয়ের লাইফস্টাইলের কথা। উনিশশো চুয়াত্তর সালের বাইশে জুন চেন্নাইয়ে জন্ম নেন জোসেফ বিজয় চন্দ্রশেখর। তার বাবা পরিচালক এস এ চন্দ্রশেখরের হাত ধরেই অভিনয় প্রবেশ। বিস্ট, লিও, ঘিল্লি, মেরসাল ও বিগিলের মতো ছবির সাফল্য তাকে আজকের থালাপাতি বা নেতা উপাধি এনে দিয়েছে। উনিশশো চুরানব্বই সালের রাসি গান ছবির পর থেকে ভক্তরা তাকে ডাকতে শুরু করেন ইলয়া থালাপাতি বা তরুণ নেতা নামে। সময়ের সঙ্গে থালাপতি নামটাই হয়ে গেছে তার পরিচয়। দু হাজার চব্বিশ সালে বিজয় প্রতিষ্ঠা করেন তামিলগা ভেত্রী কাজকম টিভিকে নামক রাজনৈতিক দল। রাজনীতির ময়দানে তার পদযাত্রায় সাড়া মিলেছে ব্যাপক। এই অভিনেতা জানিয়েছেন, তার একটি সিনেমা মুক্তির পর অভিনয় থেকে অবসর নেবেন তিনি। তবে যেদিনই অভিনয় থেকে বিদায় নেন না কেন, ভক্তদের মনে জায়গা করে নিয়েছেন পাকাপোক্তভাবেই। যে ইমেজ কাজে লাগিয়ে এখন দাপিয়ে বেড়াচ্ছেন রাজনীতির মাঠেও।